এরকম বিয়েতে আমাদের দেশে তো বিভিন্ন কালচার আছে যে বিয়েতে অনেকে খাট দেয় বা এরকম অনেক ফার্নিচার দেয়, এই কালচার তো বেশি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমরা যেহেতু চিটাগাংয়ের, আমাদের এখানে তো মাশাআল্লাহ এটারে ফরজ বানাই ফেলছে
হুম।
হ্যাঁ।
যে এটাকে একটা সময় ছিল এটা দিতেই হবে।
হুম।
এখন কিন্তু বিভিন্ন জায়গায় মিডিয়াতে আলাপ আলোচনা হয় যে এটা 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 নিয়ে এখন এটা অঘোষিত, মুখে বলে না কিন্তু আপনাকে দিতে হবে।
জি। আচ্ছা।
হ্যাঁ,
ওকে, মানে ঘটনা একই রয়ে গেছে।
ঘটনা একই রয়ে গেছে, এটা আপনাকে মুখে বলবো না কিন্তু আপনাকে এটা দিতেই হবে।
ওকে।
<laughs> তো এরকম মেয়ের মা মেয়ের ফোন দিচ্ছে, আচ্ছা এই তোর যে এই যে খাট যেটা দেওয়া ছিল এটা ঠিকঠাক মতো হয়েছে তো?
হুম। ছোট হইছে না বড় হইছে?
হ্যাঁ।
হ্যাঁ।
ও আম্মা 7 দিন পর আজকে প্রথম পা সোজা করার সুযোগ পাইছি।
ওকে, ভিজুয়ালাইজ করার চেষ্টা করলাম ভাই।
<laughs> আবার দেখা যায় না এরকম
ভাই, এইসব দম্পতিরাই যখন ব্যাংকক যায় হসপিটাল মানে ওদের ডিসপেন্সারিতে যেন কি আসছে বলতে।
<laughs>
আমি কক্সবাজারের কথা বলবো। আমাদের জন্য মনে করেন হানিমুনের জন্য, মানে হানিমুনের জন্য কক্সবাজার হচ্ছে বিয়ের পর ফরজ।
হ্যাঁ।
হানিমুনের পর এটা একটা অঘোষিত
হুম।
জি।
ভাবে একটা নিয়ম হয়ে গেছে যে
আমি ব্যাংকক বলে কাটাইতে চাইলাম, কক্সবাজার কইলই, মানে
হ্যাঁ।
কক্সবাজার।
ঘটনাটা তার নিজের সাথে ঘটছে।
এই যে আমরা একটু আগে আলাপ ছিলাম, আজ যে ভাই ভাবিকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনি কক্সবাজারের নাম দিয়ে আপনি নিয়ে যান নেপালে।
হ্যাঁ।
নেপালে।
তো আমরা এমন পোড়া কোপাইলা আমাদের কক্সবাজারের নাম দিয়ে ময়ূরঘাট নিয়ে যাই,
<chuckles> <clears throat> <laughs>
কারণ এখন একটা অভ্যাস হয়ে গেছে যে কোনো কিছুকে যেন তেন ভাবে মিনি কক্সবাজার নাম দেওয়া। আর ভাই কক্সবাজার তো কক্সবাজারই, আপনি দুটো ডোবা দিয়ে নাম দিলে হবে যে মিনি
আচ্ছা, রাইট। হ্যাঁ।
হুম, হুম, হুম।
কক্সবাজার। ওটার যে কখনো কক্সবাজার যায় নাই সে এইসব জায়গায় বলবে মিনি কক্সবাজার।
কিন্তু কক্সবাজারে গিয়ে করবেটা কি মানুষ, কি যেন কইতেছিলেন ভাই?
<laughs> কক্সবাজারে আমি আমার আবিষ্কার যে কক্সবাজারে যে অসংখ্য ওষুধের দোকান আছে, কিন্তু ওষুধের দোকানে শুধু দুইটা জিনিস বিক্রি হয়, এক হচ্ছে কন্ডম আর হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ।
হ্যাঁ। ওষুধের দোকান। <laughs>
<laughs> মানুষ এগুলাই বেশি।
এগুলি বেশি। আমি অবাক, আমি দোকান দিয়ে
তুই হাসস কেন?
হাসবো না। শুধু ২ টা জিনিস? তার মানে এটা ডিমান্ড কত?
ডিমান্ড করো মানে কি আমি না না না, এবং আমি অবাক হয়ে যাই দেখি যে কি
আর কোনো কিছু কামে লাগে না।
হুম,
দোকানে অন্য কোনো মাল নাই। আমি এই দোকান চলে কেমনে?
হ্যাঁ। হ্যাঁ।
হুম,
দোকানে মানে আমরা মনে করেন এই যে স্যানিটারি ন্যাপকিন, প্যাড ম্যাড হাবি জাবি দিয়ে দোকান ভরপুর থাকে, মানে মাল রাখার জায়গা থাকে না।
জি। জি।
আর এইসব দোকানে দেখি মালই নেই, কিন্তু চলে কেমনে?
জি। হ্যাঁ।
হুম।
পরে আমি নিজে গবেষণা করে দেখলাম যে না, এই দুটো জিনিসের বেশি সেল হয়। আর এই দুটো জিনিস সেল করার পিছনে বড় কারণ হচ্ছে কি, যে লোকটা কন্ডম কিনতে যায় সে কিন্তু আর মূলামূলি করে না,
হ্যাঁ। রাইট।
আচ্ছা।
দাম যা বলে তাই দিয়ে নিয়ে চলে আসে, কে না কে দেখে।
তাড়াতাড়ি ভাগা যায়।
মানে চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন পুলিশ পুলিশ, এই জন্য এটা একটা জিনিস। আর
আচ্ছা দেন বাংলা, আমরা এই এলাকায় বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি লজ্জা পাই হচ্ছে যৌনতা নিয়ে কথা বলতে, সেক্স নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদেরই জনসংখ্যা 18 কোটি।
হুম, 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 হুম।
18।
মাটি ফাইটা হয়েছে না কিছু করার ফলে হয়েছে?
আচ্ছা, সেক্স বিষয়ে যখন কথা আসছে, আমার একটা জোকস মনে পড়ছে।
হ্যাঁ, আমি ভাবছিলাম ও real life স্টোরি শেয়ার করবে।
আমার নিজের একটা ঘটনা মনে পড়ছে।
বল বা।
সেটা হচ্ছে কি, মানে স্বামী স্ত্রী, তাদের একটা ৬ বছর বয়সী একটা বাচ্চা আছে।
ওকে।
তো ওর সামনে তো সেক্স শব্দটা উচ্চারণ করা যায় না, তাহলে কিভাবে বলবে?
হ্যাঁ
তো ওরা ডিসাইড করলো হচ্ছে এটাকে বলবে ফোন করা।
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাটার সামনে বলবে ফোন করা, তার মানে সেক্স।
ওকে।
আচ্ছা, তো বাবা কি করলো, তার বাচ্চাকে বলল যে জনি, তোর মাকে যেয়ে বল বাবা ফোন করতে চাচ্ছে।
হুম।
তো মায়ের কাছে গেল জনি, বলল যে মা, বাবা এই ধরনের কথা বলছে। তখন মা বলল যে তোর বাবাকে বল ফোনে চার্জ নেই, চার্জে কুলাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
তো এখন জনি কি করলো, তার বাবাকে বলল। তো তখন তার বাবা বলল যে আচ্ছা ঠিক আছে, তোর মাকে গিয়ে বল, তাহলে বাবা বাইরে গিয়ে ফোন করবে।
হ্যাঁ
ওকে। তো তখন মা বলে যে ঠিক আছে, এটা যদি তোর বাবা করে তাহলে আমি বাসায় টেলিফোনে বুথ খুলবো।
হ্যাঁ, কারণ জামাই তো সারাদিন বাইরে থাকবে ভাইয়া, দেবরদের অভাব পড়ছে নাকি দেশে?
হ্যাঁ,
ভাই আপনার যেন কি মনে পড়ছে?
না না, আমার মনে হচ্ছে অন্য কাহিনী মনে পড়ছে।
কি
সেক্স নিয়ে।
না, সেক্স নিয়ে বললে তো আমার তো শেষ হবে না।
আপনার কি নিজের life স্টোরি মনে পড়ছে ভাই?
না না না, আমি এটা ঘুরাবো, ঘুরাবো মানে কি,
গুড়া। আমরা অনেক কিছুই করি, মানে মানে জোকস তো অ্যাকচুয়ালি সব বলা যায় না, তো চেষ্টা করি যতটা সোশ্যাল করা যায়।
হ্যাঁ। হুম, হুম,
জোক যদি বলা যায় তো তাহলে অশ্লীল জোকে আমার উপর কেউ থাকতো না। হ্যাঁ, কারণ আমার একটা দর্শকই আছে, এরা শুধু এগুলোই শুনতে চায়।
হ্যাঁ, উচিত।
হ্যাঁ, এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে কি, এটা আমার একটা শোতে দুইটা মহিলা দর্শক আসছিল প্রথমবার।
হুম।
হ্যাঁ
আমি খুব হেজিটেট ফিল করতেছিলাম যে এদের সামনে নাকি বলবো, আর কেন জানি আবার সবাই বসে থাকে এটা শোনার জন্য।
হ্যাঁ
আমাকে আমার ক্লাবের শো তো লাস্ট পারফর্মার হিসেবে আমি থাকি, এবং আমাকে কিন্তু এটা ভেস কোনো যোগ বলতেই দিবে না, এটা নিষেধাজ্ঞা, ভদ্র কোনো যোগ বলা যাবে না, আপনি অশ্লীল যোগ বলবেন।
হ্যাঁ ভাই টাহা দিয়ে যাইতেছি টিকিট কাইটা।
হ্যাঁ, এখন আমি একটু চিন্তা করছি নতুন দুটো মহিলা গেস্ট আসলো, এদের সামনে আমি কিভাবে এগুলি বলি, এটা কি বলাটা কি ঠিক হবে কিনা।
হ্যাঁ জি জি জি
যাক যেমনি হোক, কারণ আমাকে তো ম্যাক্সিমাম অডিয়েন্সের কথাটাই মাথায় রাখতে হবে।
অবশ্যই।
তা আমি পারফর্ম করলাম, এই সে করলাম, রাতে বাসায় চলে আসছি 12টা বাজে দেখি কি ওই মহিলাই আমাকে কল দিছে।
তার চেয়ে বড় কথা নম্বর ভ্যালু কই?
ভাই ক্লাবে গেছে না,
হে যদি না দিয়ে আসে জোকস পরে।
সেটাই তো, তাহলে নাম্বার পাইছি কই?
হ্যাঁ হ্যাঁ বাই বাই আগান। হ্যাঁ,
কল দিল কেন? দেখেন ভাই, আমরা তিন বোন একসাথে থাকি, আপনার ফুল পারফরমেন্স আমি মোবাইলে ভিডিও করে রেকর্ড করে নিয়ে আসছি, এবং আজকে আমরা তিনটা বোন অনেক হাসছি এই ভিডিও দেখে।
আরে বাহ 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 বাহ।
আচ্ছা।
কিছু জায়গায় এত সেন্সরশিপ দরকার নেই। বহু খুনোখুনি হচ্ছে বাইরে, তা নিয়ে কথা নেই, দুটো হাসির জন্য জোকস করলে আরে একদম সমাজ পাল্টায় লাইলো এরা।
তার মধ্যে আবার তিন বোনের মধ্যে আবার আমাকে তিন বোন যখন বসে, আমি কি তাহলে বাকি দুই বোনের চেহারা দেখি,
ফাজিল।
<chuckles>
দেখলাম যে না, তিন বোনের মধ্যে ছোটটা চেহারা অনেক সুন্দর,
হ্যাঁ
আচ্ছা, ফোন দিছে কোনটা? বড় বোন?
বড় বোনই ফোন,
হ্যাঁ
ও,
যেটা চেহারা সুন্দর না।
হ্যাঁ।
ইস! আমি এটাই ভাবতেছিলাম।
যেমন জেনি কোনোদিন তার ছোট বোনটা নিয়ে আইবেন আমাদের সামনে।
হ্যাঁ, আমার সামনে আনো না।
হায়! <laughs> ওনার সামনেই আনিলে হবে।
আমি বসে রয়েছি, দেখা যায় না।
কিছু কিছু জিনিস শুধু কল্পনাতেই আসে, ধারণাতে আসে,
কল্পনাতে ধারণা।
হুম।
বাস্তবে নাই।
<chuckles>
যেমন জেনির বোন।
হ্যাঁ।
2 নাম্বার কি? মেয়েদের চরম সুখ।
ও দেখলাম যে হ্যাঁ, দেখলাম যে কি ওটা আসলে সুন্দর, ছোটটা অনেক সুন্দর, কিভাবে কি করা যায়।
এটাকে বোধহয় অর্গাজম বলে না?
তো কাকতালীয় ভাবে একদিন বড় বোনটা আবার কল দিছে, ভাই আজকে আমার ছোট বোনের বার্থডে, আপনি একটু ওকে, ওর নাম্বারটা দিচ্ছি, আপনি একটু কল দিয়ে ওকে উইশ করেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ওর সাথে কখনো কথা হয় নাই, আপনি শুধু আপনার নামটা বলবেন, ও চিনবে আপনাকে।
ওকে।
ওই যোগ তা এটা মানে এমন অবস্থা হয়েছে, আমার খুব ইচ্ছা ছিল
তাকে বিয়ে করা নাকি তার সাথে প্রেম করা?
আরে শুরুটা যে কোনো ভাবে হয়েছে।
হক, এই যেটা বললেন হক একটা কিছু,
করাটা হচ্ছে ইচ্ছা, শুরু যাচ্ছে দেহ।
ছিল।
হ্যাঁ ওইটাই হক, যে ভাই যেটা বললো
ইচ্ছে ছিল।
একদম
একটা হক হয় বিয়ে করা হয় প্রেম করা, যে কোনো কেন পিছিয়ে আসছি।
রাইট। হ্যাঁ হ্যাঁ।
যখন শুনছি মেয়েটা ইডেনে পড়ে,
না, এটা নিয়ে মেয়েরা অনেক পছন্দ, সুন্দরী ভাইয়া, খুব সুন্দর।
সুন্দরী ভাই, যেই মারামারির ভিডিও দেখি বউরা এমনি মারে, তার মধ্যে ইডেনে যদি হয় মনে হয় কোর্স কমপ্লিট করা আছে আগে থেকে। ওই যে যেটা বললাম যে অনেক সময় আমাদের যখন রুগীরা মৃত্যুসজ্জায় থাকে বা মুমূর্ষু অবস্থায় থাকে, এ বাইসে থাকতে কিন্তু আলোচনা করে কিভাবে কি করা যাবে,
জি। হুম। হ্যাঁ
হুম, হুম।
এ মারা গেলে কি করবো, এ বাইসে আছে শুনতেছে কিন্তু।
হ্যাঁ
তো এরকম বাপে মুমূর্ষু অবস্থায় ছেলেরা আলোচনা করতেছে বাপ মারা গেলে এই ডেড বডি কিভাবে তারা শ্মশানে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ও এক কাজ কর, ভ্যানে করে নিয়ে যাবো না, কোন ভ্যানে করে নিয়ে তাই ভালো দেখায়, তার চেয়ে ভালো আমরা আমাদের সাইকেলের লগে বান দিয়ে নিয়ে যাবো। এটা শুনে বাপে নিজেই চলে আসছে, স্যান্ডেলটা দিয়ে আমি হেঁটে যাই।
আচ্ছা, ডাক্তারের বিষয়ে যখন কথা আসছে একটা জিনিস মনে পড়লো। ওইটা হচ্ছে কি,
তুই বারবার ওড়না ঠিক করবি, আমার দর্শক বাইরে যাবে।
সরি।
আমারে ভাই এটারে কোন আমার এটা বলেন, অধিকাংশ নারী হয় চুল এরম এরম করতে থাকবে, না এরম ওড়না ঠিক করতে থাকবে, অথচ একটা বারের জন্য ওর চোখ থেকে নিচে আমরা নামি নাই ভাই
<laughs>
এই
আয় হায়!
এখন বলতো।
আপনি ওড়না নিয়ে কথা বললেন না, কথা প্রসঙ্গে মনে পড়লো, মেয়েদের বাসায় যদি 20টা ওড়নাও থাকে, কেউ কলিং বেল চাপ দিলে সে ঠিক গামছা গায়ে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ঠিক, এটা ঠিক।
আমার ঘরে আমি তাই দেখি, সব তেনা পড়ার যায়।
<laughs>
হ্যাঁ বল।
আচ্ছা, সেটা হচ্ছে কি, মানে ডাক্তার হচ্ছে রোগীকে বলতেছে, ডেলিভারির সময় আপনার স্বামী কি আপনার পাশে থাকবে, এটা কি আপনি চান?
হ্যাঁ হ্যাঁ।
তো তখন বলল যে না না ভাইয়া, ওকে স্বামী দেখলেই তো সন্দেহ করে। মানে ওকে আমার স্বামী দেখলেই সন্দেহ করে।
ও
That means এটা বাচ্চার বাবা না।
বেস্ট, বেস্ট, এটা বেস্ট। ও ও মা গো মা, কালকে না থাক বলবো না।
বলেন, বলেন।
বলেন, বলেন, বলেন।
আরে ভাই, অর্ধেক কথা বলে আমার এটার মধ্যে ভাল লাগে না।
আমাদের কিউরিওসিটি এটা খুব খারাপ কিন্তু।
সেটাই। অর্ধেক বলে আর বলে না।
হ্যাঁ, আপনি যদি কোনো মানুষকে, এটা মেয়েদের ক্ষেত্রে আরো বেশি, কোনো মানুষকে যদি টেনশনে রাখতেন এই কাজটা করবে।
কি?
একটা কথা বলি না থাক, বলবো না। ভালো কাজে দেয়।
হ্যাঁ, আগান আগান।
বলবেন কি বলেন, বলবেন না?
বলেন।
ও আচ্ছা, আমি ভাবছিলাম স্কিপ ওকে। সেটা হচ্ছে যে the badass of Bollywood Shahrukh খানের ছেলের সিরিয়ালটা দেখলাম, দেখার পরে দেন স্টার্ট, অ্যাকচুয়ালি শব্দটা তো এফবিতে যাবে না, তো দেন লাস্টলি আমার বউ বলতেছে দেখার, এই আপনার মার্কেটে কোনো ছেলে পেলে নাই তো, যে আমার মেয়ের সম্পত্তি ভাগ হয়ে যাবে পরে ডিএনএ টেস্ট করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা জানি না ঠিক আসলে কে কে স্মৃতি উপহার হিসেবে রেখে দিছে বইয়ের পাতায়, জানি না তো।
জি, অসম্ভব না, অসম্ভব না ভাই, তো অনেকের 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 ক্রাশ
হ্যাঁ, অনেকে।
না, আমি অনেক জাউরা ছিলাম, এখন ভালো হয়ে গেছি।
ভাই। এবং
অস্বীকার করি না যে জাউরা ছিলাম না।
কিন্তু আমাদের সমাজে একটা ধারণা প্রচলিত আছে,
না, আপনি কিন্তু এখনো অনেকের ক্রাশ। সিরিয়াসলি।
আল্লাহর মেহেরবানি।
হ্যাঁ, আমাকে বলে।
আগে মানুষ শয়তানি করে ভালোবাসতো, এখন মানুষ ভালোবেসে ভালোবাসে।
ভালো, যে অনেকেরই ধারণা
হুম।
জি
যে বউরা সংসারে কাজ করে না।
করে না তো, আমার বউর ব্যাপারে আমি নিশ্চিত।
করে না?
এটা হইতে পারে, এটা আপনারটা ঠিক আছে, কিন্তু অনেকের ক্ষেত্রে ধারণা মানে বউরা সংসারে খুব কম কাজ করে।
এটা সঠিক,
খুব কম কাজ করে।
তো এরকম আর বাবু তোমার বুঝাই দিচ্ছি, তুমি খুশি হবা, 5 লাইন
সঠিক।
খুব কম কাজ করে।
শুনলে তুমি খুশি হবা। যেমন এক জামাই আফসোস করে উপরওয়ালারা কইতেছে, আমার বউটা তো কোনো কাজ করে না, সারাদিন আমি খাইটা মরি, আচ্ছা কি এমন কি করা যায় না, আমার বউর কাজগুলো আমি করলাম
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা।
আর আমার কাজগুলো আমার বউ করলো।
ওকে,
হুম।
ঠিক আছে, তো তোর আশা আমি পূর্ণ করবো, এক্সচেঞ্জ করে দিছে।
এক্সচেঞ্জ করে দিবে, দিল।
ওকে।
পরদিন ঘুম থেকে উঠে বউ তো ঠিকই সাজুগুজু করে অফিসে চলে গেছে।
হ্যাঁ।
এবার হ্যাঁ ঘুমাতে উঠলো, নাস্তা বানাও, রুটি বানাও, বাচ্চারা নাস্তা করাও, স্কুলে নিয়ে গেল, স্কুল থেকে নিয়ে আসলো, আবার রান্না বান্না করো, বাচ্চারা গোসল করাও, বাচ্চারা খাওয়াইলো, ঘুম পাড়াইলো, বিকালে খেলার মাঠে নিয়ে গেল, আবার আসলো, রাতে আবার রান্না বান্না, ঘুম পাড়াও।
হুম। <chuckles> হুম।
3-4 দিন যাওয়ার পরে কবর বলা, এটা তো অনেক কষ্টের কাজ, আমারে আগের মতো করে দেন, সম্ভব না।
হুম।
গতকাল রাতে তুই প্রেগনেন্ট হয়ে গেছিস, 9 মাস পর আবার আমাদের করিস।
মানে কি? <laughs>